তো হ্যালো বন্ধুরা, ঋষি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। তো আজকের শনিবার যেহেতু তোমরা জানো আমি মন্দিরে যাই। আজকের মন্দিরে এখনো যেতে পারিনি, অনেক বেজে গেছে। কালকে রাত্রেবেলা লাইট ছিল না, তার জন্য তার জন্য ভীষণ সমস্যা হয়েছে। ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে, তো এখনো খাবার না বানিয়ে আমি যেতে পারছি না, সে একটা ভাব হয়ে গেছে। তো তোমরা দেখতেই পাচ্ছ তরকারি সবজি, এটা দিয়ে এখানে খিচুড়ি হবে, শনিদেবের খিচুড়ি। এটা শনিবার যেহেতু ওনার নাম করে আমরা খেয়ে নেবো পরে দেবীকে। যেহেতু আমার নিরামিষ, দেখো কোনো কিছু নেই, আমার মনে হয় আমি তো ঠাকুরকে ভোগ নিবেদন করি, কিন্তু নিরামিষ তেমন কিছু নেই। আমি নিরামিষ রাখলেও দেখা যাচ্ছে কি বাবা কাকা দুজনে রান্না করে হঠাৎ করে মাংস ঢেলে দেয়, মাছ মাংস ঢেলে দেয়, হয় না, তাতে করে অনেক সমস্যা হয়। যাই হোক, চাউলগুলো ধুয়ে নেবো। এই যে এটা হচ্ছে মুগের ডাল, এটা নিয়ে নিয়েছি, এটা একটু ধুয়ে নেবো। মুগের ডাল ধুতে হয় না, কিন্তু তারপরেও আমি ধুয়ে নিচ্ছি। বাজারে এখানে নানান পোকা মাকড়ের ভীষণ সমস্যা, এই কারণে আমি মুগের ডালটাও ধুয়ে নিচ্ছি। ও দেখো পড়ে গেল অল্প দিয়ে, তো সমস্যা নেই, এখানে সাপ আছে, নোংরা জায়গা না, একদম পরিষ্কার জায়গা। সারাক্ষণ থালা বাসন দেওয়া হয়, তারপরে জামা কাপড়গুলো কাচা হয়। এইমাত্র জামা কাপড় ধুয়েছি, তার জন্য উঠালাম, তা নাহলে উঠাতাম উঠাতাম না। যাই হোক, দেখো আমি কি করে রান্না করি। চাল ডাল ধুয়ে নেবো, দেখো। তো আমরা খিচুড়ি এমনভাবেই খাই যে তোমার ধরো এক পোয়াও ডাল নিয়েছি, তার ভিতরে তোমার দেড় মানে আমরা যে ইয়ে খাই আর কি চাউল মেখে খাই সবাই, তো আমাদের একটা বাটি আছে, তো ওর দেড় বাটি চাউল নিয়েছি। ডালের পরিমাণটা সবসময় আমি বেশি দিই, স্বাদটা তাইলে আসলে অনেকই সুন্দর আসে খেতে। তো চালটা ভালো করে ধুয়ে নিই। তো চাউলটা ধুয়ে নিয়েছি। আর এই যে ডাগে রান্না করব, এই ডাগে আমার তাড়াতাড়ি হয়ে যায়, তার জন্য ভালো জাল ওঠে। দেখো এরকম তিনটে ড্যাগ আমি নিয়েছিলাম হাজার টাকা দিয়ে। এইটা হচ্ছে সব থেকে ছোট। এই ছোটটাতে চাউল ধরে সাড়ে সাত কিলো, আর এর থেকে বড় বড় আছে। তো এই দেখো চুলাতে বসিয়ে দিয়েছি।
এবার জালটা ধরিয়ে দেবো। তো এটা গরম হতে লাগুক। তো এই দেখো আমি এবার ওই পাশে বসিয়ে দিয়েছি। এই যে কপি ওর বাবা রেখে গেছিলো তাই দিয়েছি। ড্যাগের কারণে ওই পাশেরটা তোমরা দেখতে পাবে না, হালকা ইয়ে দেখা যাবে। বড় ড্যাগ তো তোমরা এটাকে কি বলো, ড্যাগ যেহেতু ডেকচি, আরো লোকে অনেক অনেক কিছুই বলে, তো আমার ভাষায় আমি ড্যাগ বললাম, ডেকচি বলে, ডেকচিটা বাদ দিয়ে ড্যাগ বললাম। তো গরম হয়ে গেছে একদম, এক দু মিনিটে বেশি টাইম লাগে না। তো আর এই লাইটটা দেখো চলে গেল এমন সময়, এতে আমি তেল দিয়ে দেবো। দেখো বন্ধুরা, কালকে রাত্রেবেলা লাইট ভীষণ জ্বালাতন করেছে, আর এখন আবার করলো, তো সমস্যা নেই, বাইরে বাইরে থেকে আসছে। তো তেলটা গরম হলে আমি ফোড়ন দেবো, ফোড়নের জন্য আমি রেডি করব। তো দেখো বন্ধুরা, আমি ফোড়নের জন্য নিয়েছি গোটা জিরে, এখানে শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে দেবো। এবার কি করব, এবার কাটা সবজিগুলো দিয়ে দেবো। এগুলো একটু নাড়তে হবে, এটা হালকা। দেখুন বন্ধুরা কত বড় একটা গায়ে এসেছে। যা হাট হাট, এ দেখো এলো, দেখ হাট, কত বড় বদমাইশ দেখো, এ দেখো হাট। আরে মহা মুশকিল, খাবার দেওয়া রয়েছে। হেস হার হাট। দেখো এই যে কত বড় একটা গাই, এরকম প্রতিদিন আসে, আসতেই থাকে। দেখো বাইরে আমার এখানে নাল জল ফেলে কি করেছে আসলে।
আসলে গাই মাতাদের খাবার দেখো আমি দিয়ে রেখেছি এখানে, কোটা যে ইয়েগুলো আছে ওগুলো দিয়ে রেখেছি। তো এগুলো একটু নেড়ে নেব। লবণ একটু দিয়েছিলাম, আর একটু দিয়ে দিই, সেদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি। জাল আঁচটা বাড়িয়ে দিয়েছি। একটা স্ট্যান্ড কিনতে হবে আমার, কারণ দেখো এই ঘরেরটা এসেছে, নতুন ঘরে একটা স্ট্যান্ড পেয়েছি। তো স্ট্যান্ডটা অনেক ছোট, তার জন্য হয় না। তো এইটা একটু ভাজি করতে লাগে, তোমাদেরকে দেখাচ্ছি। লাইটটা এমন সময় চলে গেল। তো বন্ধুরা দুঃখের বিষয়, তোমাদেরকে ভালো করে দেখাতে পারছি না, আমার এই লাইট নিয়ে ভীষণ প্রবলেম আছে। এটা ভাজি হয়ে গেছে, এবার চাউলটা ঢেলে দেবো। এই দেখো এবার ডাউলটা একসাথে ঢেলে দেবো। এই দেখো এবার একটু নেড়ে নেব, ভালো করে নেড়ে চেড়ে নিই। তো এবারেতে হলুদ দিয়ে দেবো। এটা ভাজি প্রায় কমপ্লিট হয়ে এসেছে, যে পরিমাণ মতো হলুদ দিয়ে নেবো। ভীষণ গরম হচ্ছে বন্ধুরা, আমাকে একটু দেখাচ্ছি তোমাদেরকে আমি কী হালে রান্না করছি। একটু ঘুটে ঘাটে নিই ভালো করে, এটাতে জল ঢালতে হবে, পুড়ে আসছে। জল। এই দেখো আমাকে দেখো তোমরা, এই দেখো আমার হাল চাল, আমার কি অবস্থা, জল আনতে যাচ্ছি, জল ঢালতে হবে। তো দেখো জল ঢেলে দিয়েছি, ও খিচুড়ি প্রায় রেডি। আমি এখানে মশলা বেটেছিলাম, দেখো মশলাটা এর ভিতরে দিয়ে দেবো, ভালো করে বেটে নেবো। তো দেখো বন্ধুরা পুরা খিচুড়ি একদম রেডি। তো যদি আমার এই শনিদেবের ভোগ রান্নাটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবে, আর নতুন যারা আছো অবশ্যই সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো।